কক্সবাজারের উজানটিয়া নদীর এক পারে পেকুয়া উপজেলার উজানটিয়া, অপর পারে বিচ্ছিন্ন দ্বীপ করিয়ারদিয়া। বিচ্ছিন্ন দুই জনপদের মধ্যে সংযোগ স্থাপনে ২০০৬ সালে মে মাসে নদীর ওপর ১৮০ মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণ কাজ শুরু হয়। এই সেতুটির পিলারের কাজও শেষ হয়। এই নির্মাণাধীন সেতুর কাজ বন্ধ প্রায় ১৮ বছর ধরে। একটি ব্রিজের কারণে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে ৫০ হাজার মানুষের। সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয় ৫ কোটি ৪৫ লাখ টাকা। কিন্তু ১/১১-র পর ঠিকাদার আত্মগোপনে চলে গেলে সেতুর কাজ বন্ধ হয়ে যায়। ব্রিজ তৈরির কংক্রিট, লোহা, সিমেন্ট ও সরঞ্জামাদি নষ্ট হয়ে গেছে। এই ব্রিজটি না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় লোকজন।
আচ্ছা, এই ব্রিজটা যদি হয়, এখানে আপনার করিয়ারদিয়া যে লবণ চাষিরা আছে, মাছ চাষিরা আছে, ওদের যাতায়াত ব্যবস্থাটা একটু ভালো হবে, ওদের বিজনেসটা আরও ভালো হবে।
এখান থেকে আমরা যখন বাইরে যাওয়ার জন্য কি ব্যবস্থা করি, তখন কি এই দ্বীপ এলাকা থেকে বর্ষার দিনে অনেক পানির ভয়াবহ হয়। পানির ভয়াবহের কারণে আমরা কি এখানে মানে কি ভয় ভয় থাকে, যাতায়াত করতে পারি না। সেই জন্য কোরিয়ার দিকের ব্রিজটা অতি শীঘ্রই যেমন হয় তাড়াতাড়ি হয়ে যায়।
এ ব্যাপারে উপজেলার প্রকৌশলী জানান,
যে করিয়ারদিয়া যে দ্বীপটি আছে পেকুয়ার সাথে, এটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা দ্বীপ। এখানে মূলত এটি মূল ভূখণ্ড থেকে একটু বিচ্ছিন্ন আছে। তো এক সময় এলজিইডি থেকে এটা চেষ্টা করা হয়েছে একটা ব্রিজ কানেক্টিভিটি বাড়ানোর জন্য, কিন্তু পরবর্তীতে বিভিন্ন প্রেক্ষাপটে এই ব্রিজটি করা সম্ভব হয়নি। তবে আমি চেষ্টা করছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমি কথা বলেছি যে এই দ্বীপটিকে কানেক্ট করা যায় কিনা একটা ব্রিজের মাধ্যমে। আশা করি এই ব্যবস্থাটা গ্রহণ করা হলে এই দ্বীপ এবং হচ্ছে পেকুয়াবাসী উভয় উপকৃত হবে।
এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান,
আমাদের পেকুয়া উপজেলায় করিয়ারদিয়া একটি দ্বীপ রয়েছে। এখানে সবচেয়ে বেশি লবণ এবং মৎস্য চাষ করা হয় এবং এই করিয়ারদিয়া দ্বীপে একসময় একটা ব্রিজের প্রস্তাবনা ছিল এবং ব্রিজের কাজ চলমান ছিল। পরিবর্তিত প্রেক্ষাপটে তখনকার সময়ে এই কাজটি বন্ধ হয়ে যায়। আমরা চাচ্ছি এটার যেই অবস্থানটুকু এবং এটার গুরুত্বের উপর একটা আলোকপাত করে সরকারের বিভিন্ন মহলে, বিশেষ করে মন্ত্রণালয়ে আমি যোগাযোগ করব।
সেতুটি নির্মিত হলে উজানটিয়া ইউনিয়ন ও করদিয়ার মানুষের যোগাযোগের নতুন দ্বার খুলে যেত। আজ ১৮ বছর ধরে সেতু নির্মাণ কাজ অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে। চিংড়ি ও লবণ শিল্প বাঁচাতে ব্রিজটির কাজ দ্রুত শেষ করে ৫০ হাজার মানুষের দুর্ভোগের অবসান ঘটাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সকলের। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।